একটি আবদ্ধ পাত্রে 2A plus 4B, 2A থেকে 4B plus C এরকম একটি গ্যাসীয় বিক্রিয়া সংঘটিত হচ্ছে। যদি 10 সেকেন্ড সময়ে বির গাঢ়ত্ব এত মোল পার লিটার বৃদ্ধি পায়, তবে ওই সময়ের ব্যবধানে বির উৎপন্ন হওয়ার হার, এর অন্তর্হিত হওয়ার হার এবং বিক্রিয়াটির বিক্রিয়া হার নির্ণয় করো। তিনটে জিনিস বের করতে দিয়েছে। তাহলে প্রথমে আমরা বের করি বির উৎপন্ন হওয়ার হার। প্রশ্নে কি দেওয়া আছে যে 10 সেকেন্ড সময়ে, মানে সময় কতটা সেটা দেওয়া আছে। তাহলে এখানে সময় কতটা মানে সময়ের ডিউরেশন বা সময়ের ব্যবধানটা আমাদেরকে দেওয়া আছে, ডেলটি হলো 10 সেকেন্ড। বির গাঢ়ত্ব এত মোল পার লিটার বৃদ্ধি পায়, মানে পরিবর্তনটা দেওয়া আছে। বির প্রাথমিক বা ইনিশিয়াল গাঢ়ত্ব, প্রাথমিক বা অন্তিম গাঢ়ত্ব না, একদম বির গাঢ়ত্বের পরিবর্তন কতটা হলো সেটা দেওয়া আছে, মানে ডেল অফ বি দেওয়া আছে। কত দেওয়া আছে? 5 into 10 to the power minus 3 mole per litre. বলেছে বির উৎপন্ন হওয়ার হার। বির উৎপন্ন হওয়ার হার কি? হার মানে একক সময়ে, একক সময়ে কতটা বি উৎপন্ন হলো, বির উৎপন্ন হওয়ার হার del B by del T. তাহলে ডেল বির ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 5 into 10 to the power minus 3 mole per litre, R del T দেওয়া আছে সেকেন্ড। তাহলে কি হবে? 5 into 10 to the power minus 4 mole per litre উপরে ছিল আর সেকেন্ডটা পার সেকেন্ড। এই 10টা উপরে চলে গেলে 10 to the power minus 3 minus 1, তাহলে 10 to the power minus 4। তাহলে এটা এলো আমাদের বির উৎপন্ন হওয়ার হার, মানে কোয়েশ্চেন নাম্বার 1। দ্বিতীয় প্রশ্ন কি বলছে? এর অন্তর্হিত হওয়ার হার। এর অন্তর্হিত হওয়ার হার কি? বির উৎপন্ন হওয়ার হার যদি del B by del T হয়, তাহলে এর অন্তর্হিত হওয়ার হার কি হবে? Del A by del T. যেহেতু অন্তর্হিত হচ্ছে মানে কমে যাচ্ছে, তাই সামনে একটা মাইনাস আসবে, এটাই, আর কিছু না। তাহলে এর অন্তর্হিত হওয়ার বার করার জন্যে আমাদের ডেল এ আর ডেল টি চাই। ডেল টি তো বলেই দিয়েছে 10 সেকেন্ড, কিন্তু ডেল এ কোথা থেকে পাবো সেটা তো জানি না। অবশ্য ডেল এ যেহেতু জানি না, তাহলে অন্যভাবে বের করতে হবে। কি আছে আর প্রশ্নে দেওয়া যার থেকে আমরা বের করতে পারি? বিক্রিয়া দেওয়া আছে। তা বিক্রিয়াটা দেখেই আমরা কিছু না ভেবে আগে যে ফর্মুলাটা আমরা ফেলি হারের, সেটাতে আগে ফেলে দিই, তারপর নিশ্চয়ই কিছু না কিছু উপায় বেরিয়ে যাবে। বিক্রিয়া আছে 2a থেকে 4b plus C. তাহলে যেহেতু এ বিক্রিয়ক পদার্থ, তাহলে minus del A by del t, দুইটা নিচে 1/2 হবে, equals to 1/4 del B by del t, যেহেতু এরা বিক্রিয়াজাত তাই মাইনাস বসবে না, সির আগে কিছু নেই তো simply del C by del t. তাহলে আমাদেরকে কি বার করতে বলেছে? ডেল এ বাই ডেল টিটা বের করতে হবে, মানে minus del A by del টিটা বের করতে হবে। আর আমরা জানি ডেল বি বাই ডেল টিটা কি, বের করেছি আমরা। তাহলে এই দুটো থেকে আমরা ডেল এ বাই ডেল টিটা পেয়ে যাব কিভাবে? তাহলে 2 নম্বর কোয়েশ্চেন, যে এর অন্তর্হিত হওয়ার হার, যে del A by del t minus এই দুইটাকে এ পাশে তুলে দিই, তাহলে কি হবে? দুই উপরে চলে গেল, আর কি আছে নিচে 4 আছে, আর del B by del t আছে, del B by del t. তাহলে এবার শুধু ক্যালকুলেট করব, 2/4 1/2, আর ডেল বি বাই ডেল টির ভ্যালু আমরা কি পেয়েছি? এটা 5 into 10 to the power minus 4 mole per litre per second. তাহলে কত হবে? 5 দিয়ে 2 দিয়ে যদি 5কে ভাগ করি 2.5 into 10 to the power minus 4 mole per litre per second. তাহলে এটা হয়ে গেল আমাদের সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সার, that is এর অন্তর্হিত হওয়ার হার বেরিয়ে গেল। এবার বলেছে বিক্রিয়াটির বিক্রিয়া হার নির্ণয় করো। বিক্রিয়ার বিক্রিয়া হার কোনটা? এই যে এই পদগুলো লিখেছি ইকুয়াল টু ইকুয়াল টু দিয়ে, এগুলোই তো ইকুয়ালস টু বিক্রিয়ার হার। তাহলে যে কোনো একটা পদই বিক্রিয়ার হার, মানে বিক্রিয়ার হারকে আমরা এই গোটা পদটা দিয়েও রিপ্রেজেন্ট করতে পারি অথবা এটা দিয়েও বের করতে পারি, যে কোনো একটা দিয়ে বের করতে পারি, কারণ আমার কাছে ডেল এ বাই ডেল টির ভ্যালুও অ্যাভেলেবেল আছে, ডেল বি বাই ডেল টির ভ্যালু অ্যাভেলেবেল আছে। তো আমার যেটা ইচ্ছা আমি সেটা দিয়েই এক্সপ্রেস করতে পারি। তো ডেল এ বাই ডেল টিটা বের করেছি, তো সেটা দিয়ে বের করি। তাহলে বিক্রিয়ার হার কি হবে? আর ইকুয়ালস টু এটা। 3 নম্বর বিক্রিয়ার হার ইকুয়ালস টু এই টার্মটা minus 1/2 del A by del t, হাফটা থাকলো, আর এটাকে কি লিখতে পারি? এভাবে লিখতে পারি তো, minus del A by del t. তাহলে হাফ থাকলো, minus del A by del t মানে কি বেরিয়েছে? 2.5 into 10 to the power minus 4, 2.5 into 10 to the power minus 4 mole per litre per second.
তাহলে 2.5কে ভাগ করলে কত হবে? 6.25 নাকি? না সরি, 6.25 নয়, 1.25 into 10 to the power -4 mole per litre per second. তাহলে এটা বেরিয়ে গেল বিক্রিয়ার হার আর।